Welcome back to my new video. সম্মানিত ভিউয়ার্স, রান্নার কাজকে সহজ করতে সামনে আসছে ঈদ, আমরা এই চারটা মশলা এভাবে মিশ্রণ করে নিতে পারি। প্রথমে এই মশলাগুলোকে আমরা ভেজে নেব। এখানে আমি নিয়েছি ধনে, মৌরি সমান সমান নিয়েছি, এভাবে গুঁড়া করে নিলাম ব্লেন্ডারে। এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি সস, অর্থাৎ আমরা যেটাকে মৌরি বলি, তিন তিন চামচ পরিমাণ আমি যে চামচটা দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি চার চামচ, অর্থাৎ ধনে গুঁড়োটা এক চামচ বেশি নিচ্ছি পরিমাণে মৌরি থেকে। এবার এই দুটা মশলাকেই গুঁড়োকে আমি ভালোভাবে মিশিয়ে নিব হাতের সাহায্যে। আলাদা আলাদা না রেখে এভাবে আমরা মিশ্রণ করে নিলে রান্নার কাজকে খুব সহজ করা যায় এবং দ্রুতই আমরা করে নিতে পারি। আসন্ন ঈদকে সামনে রেখে এই কাজটা আমরা করে নিলে আমাদের রান্নার কাজটা অনেক সহজ হয়ে যায়। আর আমরা যে কোনো তরি তরকারি সবজি রান্নার ক্ষেত্রে এই মশলাগুলোটা দিয়ে থাকি। এবার আমি আরও সহজ করার জন্য কৌটায় ভরে নিচ্ছি। আপনারাও চাইলে এভাবেই মিশ্রণ করে মশলাকে স্টোর করতে পারেন। আর এতে করে রান্নার হাতের কাছে থাকা মশলা দিয়ে খুব দ্রুত সেরে ফেলা যায়। চলুন তাহলে দেখা যাক দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে আমি নিয়েছি মেথি, আর এখানে মেথি নিয়েছি আমি। এবার মেথিগুলোকে আমি ভেজে নিচ্ছি। নিয়েছি কালো জিরা, সবকটাকে আমি আগুনে ভেজে নিয়েছি, অল্প আছে মুসমুসে করে নিয়েছি, এতে খুব দ্রুতই ব্লেন্ড হয়ে যাবে, গুঁড়ো হয়ে যাবে। এবার দুটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে মেথি এবং কালো জিরা সমান সমান নিয়েছি, ওই চামচ দিয়ে আমি আবার মেপে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মেথি গুঁড়ো। আর এখানে মেথি গুঁড়ো নিচ্ছি আমি দুই চামচ, এটা মূলত ডাল ভরার চামচ, ওইটা দিয়ে আমি মেপে দিচ্ছি পরিমাণ করে। দিয়ে দিচ্ছি কালো জিরা গুঁড়ো, কালো জিরা গুঁড়ো আমি দুই চামচ দিয়ে দিচ্ছি, অর্থাৎ ফিফটি ফিফটি মেথি গুঁড়ো এবং কালো জিরা। এবার এই দুটো গুঁড়োকেই আমি ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই চারটা মশলা একটা একটার সাথে জড়িত, সুতরাং এভাবে একটার সাথে একটা মিশিয়ে রাখলে রান্নার কাজকে সহজ করা যায়, খুব দ্রুতই রান্নার কাজ সেরে ফেলা যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেল। আজকের এই টিপসটা কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনারাও এই কাজটা করে রাখতে পারেন।